সবাইকে বলো গুড মর্নিং। দেখো ঘুম থেকে উঠেই কান্না করছে, দেখো ওর অবস্থা। আমি নিজেও না এখনও মুখ ধুইনি, 8:30 বাজে জানো, নিজে এখনও ফ্রেশ হতে পারলাম না। আর এই ঘুম থেকে উঠেই কান্না শুরু করে দিয়েছে। প্রথমে তো ভোরবেলা উঠে কান্না জ্বালিয়ে নিল, তারপরে এখন 8টা থেকে 8:30 অবধি একটু ঘুমালো আধ ঘন্টা। তার মধ্যে দেখো ঘুম থেকে উঠেই জ্বালাতন শুরু। বলো আমাদের এখানে বেশ ঠান্ডা পড়েছে কাল থেকে, তাই আমি ফুলাতা জামা ফুলাতা প্যান্ট সব পরে নিয়েছি। তো তোমাদের ওখানে কাদের কাদের ঠান্ডা পড়েছে বলো প্লিজ। কান্না করছো কেন? স্মাইলি করো। আমার বাবা একটু গলা জড়িয়ে ধরো, বাবা একটু গলা জড়িয়ে ধরো, আদর করো, আদর করো। শোনা করবে না, মা বকা দিয়েছে, ওকে বকা দিয়েছি। খেতে চাইছে না জানো, এমনি সময় 7:30 8টার মধ্যে ওর খাওয়া হয়েছে সকালে, তো সেটা কিছুতেই খেলো না। কি বলবি সোনা, কি বলবে তুমি সোনা, কি বলবে বাবাই, কি বলবে তুমি? ফোন দেখার না স্মার্ট হবে। এদিকে সকালে মানে অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা 9:30 এরকমই বাজে। আর ছেলে ওদিকে তার বাবার কোলে বসে আছে, বাইরে নিয়ে গেছে রোদ পোয়াতে। আর আমি সেই ফাঁকে ঘরটা গুছাচ্ছি, আবার ওর বাবার সাথে কী জানি কথা বলছিলাম।
এই বিছানাটা গুছালাম তো, এই আর 5 মিনিট ছেলেকে তুললে আর ছেলের বাবাকে দেখতে হবে না, শেষ, যেই কি সেই। সারা দিন বাইরে থাকবে, দুপুরবেলা শোয়ার সময় ঘরে ঢুকবে, আর রাতে, ঠিক আছে? মনে থাকবে সোনা, মনে থাকবে তো? হ্যাঁ। আর ছেলের বাবা বিছানায় উঠলে তো আর হাল থাকে না, এদের দুটো হাত না দুটো পা আমি ভেবে পাই না, না আরো কতগুলো গজিয়েছে, এর তো বেশি। সত্যি দেখো ছেলের বাবা বাড়িতে থাকলে আমার কোনো হেডেক থাকে না। এই যে ছেলেকে আমি খাওয়াচ্ছি, ওই বাবাই বাবাই তাকাবে না, এখন পাখি দেখতে ব্যস্ত। আর এদিকে ছেলের বাবা এখন জাল, ওই যে ছেলের বাবা ওদিকে দেখো ফোন দেখছে, আর মানে উনুনটা ধরিয়ে দিল আর কি। ভাত বসিয়ে দিয়েছি, আর আমি তরকারি টরকারি সবই করবো, বললাম একটু ভাতটা দেখতে, তাই দেখছি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর শুয়ে আছে। আর এই যে ছেলে, আর এদিকে ছেলের বাবা, যাই হোক শুয়ে আছি। আর আজকে মা নেই ঘরে, কারণ মা তো কাজে গেছে, কাজে ওখান থেকে মা মানে মেজো মাসিদের বাড়িতে গেছে কোনো মানে একটা কাজ দেখবে নাকি বিকালে, না কখন জানি না, হ্যাঁ বিকালেই। তারপরে ঘরে আসবো যাবো, ওই জন্য মেজো মাসিদের বাড়িতে গেছে। ওখান থেকে কাজ ফাজ দেখে একবার হয়তো সন্ধ্যে একদম ঘরে আসবে। কী করে। আর আমার ছেলের অবস্থা দেখো, ফোনটা নেওয়ার জন্য কী করছে।
তাই এই যে, আর ছেলের বাবা এখন 2:30 বাজে, আমরা খাওয়া দাওয়া করলাম। 3টের সময় ছেলের বাবা চলে যাবে কাজে, শ্বশুরমশাইও চলে যাবে। এখানে বাবা তারপরে আমার বড়মশাই দুজনেই চলে গেছে। আর আমার মনটা দেখো খুবই খারাপ, ছেলেটা না খাট থেকে আজকে পড়ে গেছে।
বাবাই খাটের থেকে না পড়ে গেছে, কি অবস্থা, মানে এতটাই খারাপ লাগছে পুরো যেন এই পাশটা পড়ে গেছে। তোর বাবাই ছিল থাকতে কীভাবে যে পড়ে গেল বুঝতেই পারছি না। ছেড়ে দাও বাবাই। তো পুরো পড়ে এই পাশটা লেগেছে, দেখো ঠোঁটটাও ফুলে গেছে, ভেতর দিয়ে একটু কেটে গেছে, আর এই পাশটা ফুলে গেছে, বরফ দিয়েছি অবশ্যই। লেগেছে বাবাই তোমার? ও সোনা, বাবা তো বুঝতে পারিনি তুমি এত ছটপটে হয়েছো কেন সোনা, এই জন্য তো পড়ে গেছো। দেখো বাড়িতে কেউ নেই, আমি আর ছেলে। এই যে ছেলে পড়ে গেছে, ছেলেকে নিয়ে এখন বসে আছি। আর এখন 6টা বাজতে 5 মিনিট বাকি, মানে 55 হয়েছে, 5টা 55। মাও বাড়িতে এখন আসেনি, ওই যে বললাম মাসি বাড়ি গেছে, মেরি মাসি। আর বাবা কাজের জন্য গেছে, আর এর বাবাও কাজে গেছে রিক্সা নিয়ে।
সবাইকে বলি বাই, নেক্সট ভিডিওতে।